হ্যালো, আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আশা করি সবাই ভালো আছেন। আমি আছি বেলজিয়ামের ব্রাসেলস শহরে। এখানে আমি একটি চকলেটের শপে প্রবেশ করেছি। শুনেছি চকলেট নাকি বেলজিয়ামের বিখ্যাত। এখানকার চকলেটগুলো অনেক সুস্বাদু, তাই আমি নিজেও খেয়ে দেখেছি। আপনারা যারা আসবেন অবশ্যই চকলেট নিতে ভুলবেন না। আমি আপনাদেরকে কিছু শপ ঘুরে দেখাচ্ছি। দেখেন, এখানে ওরা নানান রকমের চকলেট কিভাবে সাজিয়ে রেখেছে। বিভিন্ন রকমের ফ্লাইওভার দিয়ে এই চকলেটগুলো সাজানো। আমি এখন একটা শপে পাশ দিয়ে যাচ্ছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কিভাবে ওরা সাজিয়ে রেখেছে। চকলেট কিন্তু আমরা সবাই পছন্দ করি, নিজেরাও খাবেন এবং বাচ্চাদের জন্য নিয়ে যাবেন। সত্যি চকলেটগুলো অনেক সুস্বাদু। ভালো থাকবেন সবাই। সালামু আলাইকুম।